এগুলো হচ্ছে ওয়াশের মধ্যে আবার প্রিন্ট করা কিন্তু।
এক থেকে পাঁচ বছর, হ্যাঁ অ্যাসিড ওয়াশ দেখেন,
আচ্ছা আচ্ছা, কত থেকে কত বছর বললেন?
এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর বাচ্চাদের কিন্তু এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে।
আপনি এখন গার্লসের প্যান্ট নেবেন, আসেন, আমরা এমব্রয়ডারি সহ।
ও গার্লস প্যান্টও করছেন?
আরে ভাই দেখছেন,
ওরে মাশাআল্লাহ, গার্লস প্যান্টের এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন। অন্যান্য দশ জায়গায় কিন্তু আপনারা প্যান্ট পাবেন, হ্যাঁ, এরকম ফিনিশিং দেখতে হবে।
হ্যাঁ এই এমব্রয়ডারি আমাদের দেখছেন, দেখেন এখন তো এটা আপনার হলো দুই থেকে বারো বছর, বারো পিসের বান্ডিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর রেশিও কেমন ভাইয়া? বারো পিসের বান্ডেল। আচ্ছা আচ্ছা,
আমরা শুধু কি কি করি, কি কি প্রোডাক্ট করি জাস্ট ভিডিও বাদে আমরা দেখা দিচ্ছি।
জাস্ট ভিডিওর মাধ্যমে তথ্য দিলাম দর্শক।
হ্যাঁ, কারণ
হ্যাঁ, আপনারা এই যে দেখেন কাজ, দারুণ দারুণ।
ঠিক আছে। এখন আপনারা অনেক সময় অনেক মানুষের চাই যে একটু দামি প্যান্ট নাই, আমাদের এই যে চব্বিশ থেকে তিরিশ কবর,
হুম, চব্বিশ থেকে তিরিশ কোমর, একটু হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ এই দেখছেন পলি দেখছেন, হ্যাঁ হ্যাঁ এই সিঙ্গেল পলি এরকম, এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে,
হ্যাঁ? আচ্ছা, এগুলো কি এরকম সিঙ্গেল পলি থাকবে এরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে, ও ভাই ফেব্রিকটা কিন্তু সেই, হ্যাঁ দারুণ একটা ফেব্রিক হাতে আসছে দেখেন দর্শক, চমৎকার।
হ্যাঁ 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 আপনার ব্লু কালার আছে, দেখছেন প্যাকেটে দেখেন, হ্যাঁ একবার সিঙ্গেল পলি।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার থাকবে এরকম সিঙ্গেল পলি করা থাকবে কিন্তু।
এটা আপনার অনেক শোরুমরা আছে যারা ভালো কোয়ালিটির অ্যাডাল্ট গ্রুপটা চাই তাদের জন্য দিচ্ছি।
হুম, প্যান্ট সেল করতে চায়। আচ্ছা, এটা হলো অ্যাডাল্ট গ্রুপের মধ্যে।
হ্যাঁ
অসাধারণ সাইজ কিন্তু পারফেক্ট পাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা।
এটা হলো আপনার হলো আট বছর বাচ্চার জন্য, দেখেন কত বড়।
হুম হুম হুম।